নমস্কার, এসসি বেঙ্গলি ক্লাসরুমে আবারও welcome. আজকের বুকস অ্যান্ড অথারের পার্ট থ্রি নিয়ে এসে গেছি। আগে দুটো পার্ট দেওয়া আছে, চেক করে নাও। এটা পার্ট থ্রি, ঠিক আছে? তো ফার্স্টেই আসছে how prime minister decide, কে লিখেছেন? Neerja Chowdhury. Neerja Chowdhury, how prime minister decide. তারপর আসছে Kargil in the words of a traveller, কে লিখেছেন? ঋষি রাজ। তারপর আসছে doctor A P J Abdul Kalam memories never die, কে লিখেছেন? Doctor Y S Rajan. তারপর আসছে কৃষ্ণা the seventh sense, কে লিখেছে? দেবাশিস চ্যাটার্জি। তারপর আসছে the Yoga Sutras for children, কে লিখেছে? রূপা পাই। তারপর আসছে ফ্রিডম, কে লিখেছে? অরুন্ধতী রয়। তারপর আসছে ফিনান্স মিনিস্টার অফ ইন্ডিয়া, কে লিখেছে? এ কে ভট্টাচার্য। তারপর আসছে রিং সাইড, কে লিখেছে? জিয়া দারদা। তারপর আসছে অজয় টু যোগী আদিত্যনাথ, কে লিখেছে? শান্তনু গুপ্তা। তারপর আসছে the golden years, কে লিখেছে? Ruskin bond. তারপর আসছে made in India seventy five years of business and enterprise, কে লিখেছে? অমিতাভ কান্ত। তারপরে আসছে রিফ্লেকশনস, কে লিখেছে? এম আর নারায়ণন ওয়াক ওয়াগাত, এম আর নারায়ণন ওয়াঘাত। ঠিক আছে, আজকে আমরা পার্ট থ্রিতে এই কটা নিয়ে আলোচনা করলাম। পার্ট ওয়ান পার্ট টুটা দেখে নাও, খুব ইম্পর্টেন্ট। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, আর কমেন্টে জানাও কেমন লাগছে ভিডিওগুলো। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থেকো। Thank you so much.